প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আব্দুল লতিফ আবারও হাজির হয়ে গেছি খুবই চমৎকার একটা রান্নার ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করব, দেখুন এই যে লাউ রান্না করব, আলু দিয়ে মাছ দিয়ে লাউ রান্না করব। এর জন্য আমি দেখুন এই যে মরিচ কেটে রেখেছি, ঠিক আছে, রসুন কেটে রেখেছি এবং পেঁয়াজ কুচি করে রেখেছি। এই যে এই রুই মাছ দিয়ে আমি লাউ রান্না করব, ঠিক আছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। এই যে দেখুন, আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এই যে এবার আমি দেখুন ঝাল, পেঁয়াজ এবং রসুন কোচানো দিয়ে দিলাম। এবার এটা আমি ভালো করে নাড়াচাড়া করে একটু হালকা ভাজি করে তারপরে এর ভিতরে লাউ এবং আলু দিয়ে দেব, দিয়ে কষিয়ে নেব। বন্ধুরা, এই যে এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো এই যে হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম।
কাঁচা জিরে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এবার ভালো মতন এটা নাড়াচাড়া করে হালকা ভাজি মতন করে ফেলবো।
দেখুন আমি ঝাল পেঁয়াজ রসুনটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর ভেতরে লাউ দিয়ে দিচ্ছি। এবার এটা আমি ভালো করে নাড়াচাড়া করব, কষিয়ে নেব। নেওয়ার পরে পানি দিয়ে নেব, তারপরে মাছ দিয়ে দেব। দেখুন এই যে আমার তরকারিটা কষানো হয়ে গেছে। এখন আমি এটার ভিতরে পানি দিয়ে দেব, পানি দিয়ে মাছ দিয়ে দেব, ঠিক আছে বন্ধুরা। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন আমি মাছ দিয়ে দিলাম, ঠিক আছে। এখন তরকারিটা আর কিছুক্ষণ জাল দিব, দেওয়ার পরে নামিয়ে ফেলব।
ফাইনালি আমার রান্না বন্ধুরা, ফাইনালি দেখুন এই যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। কালারটা খুব সুন্দর এসছে, লবণ টবণ সব চেক করে দেখছি, খুব সুন্দর টেস্ট হয়েছে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন এবং লাইক ও কমেন্ট করে জানাবেন রান্না কেমন হলো। কোনো পরামর্শ থাকলেও সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।